আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করছেন এইখানে?
তো আজকে হচ্ছে আমাদের গেস্টের জন্য হচ্ছে রান্না করছি, আজ জুম্মাবার, আমরা নামাজ পড়ে তারপরে তাদের জন্য নিয়ে যাব। কি কি রান্না করছি তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়লাম জুম্মার নামাজ পড়েই রাস্তার দিকে। তো প্রথমেই পেয়ে গেলাম এই কাকুকে আর মাসিকে। তো এনাকে তো ডেকে তুলতে হলো, ইনি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে আছে। তো অনেক কষ্ট করে একটুখানি হাত ধোয়াতে পেরেছি, বাকিটা পারিনি। তো উনি ঘুমের মধ্যেই আছে, ওনাকে ডেকে ডেকে তুলে তারপরে খাওয়াতে হলো। আমরা একটা জিনিস দেখেছি, সকাল হোক, দুপুর হোক, বিকাল হোক, চাহে সন্ধে হোক, যখনই হোক, ওই মানুষগুলোকে যখনই দিয়েছি তখনই ওরা হচ্ছে খিদের মধ্যে আছে, মানে তখনই সঙ্গে সঙ্গে খেয়েছে। মানে কতটা ওনারা হচ্ছে কতটা খিদের মধ্যে থাকে, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলে আরও বুঝতে পারবে। আর প্রথমত হচ্ছে আমরা ভিডিও করার কারণ হচ্ছে যে নিজেদেরকে ফেমাস করার জন্য না, আমরা ভিডিও করি আমাদের নিজেদের ফেমাস করার জন্য না। আমরা যদি ফেমাস নিজেরা হতাম তাহলে আমরা অন্যভাবে আমাদেরকে রিপ্রেজেন্ট করতাম, কিন্তু আমরা ওই অসহায় মানুষদের হেল্প করার জন্যই আমরা হচ্ছে ভিডিওটা করি। আর সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা হচ্ছে প্ল্যাটফর্ম, যাতে ওই প্ল্যাটফর্ম থেকে যদি কিছু আয় আসে তাহলে এই মানুষদের জন্য বেশি কিছু আগামী দিনে করতে পারবো। সেই কারণেই কিন্তু আমাদের ভিডিও করা। আমরা এই কারণে ভিডিও করি না যে আমাদের ফেমাস হওয়ার জন্য কি লোককে দেখানোর জন্য আমরা ভিডিও করি না, করি শুধু একটা সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে যদি আয় আসে তাহলে ওই মানুষদের জন্য বেশি কিছু করা যাবে। তো এই মানুষটাকে দেখো, আমরা তরকারি না দিতে দিতেই সঙ্গে সঙ্গে ভাত খেতে শুরু করে দিয়েছে। মানে কতটা খিদের মধ্যে উনি ছিলেন যে ভাত তরকারি দিতে দিতেই ওনার খাওয়া শুরু, মানে এত খিদের মধ্যে থাকে এই মানুষগুলো। তো তোমরা আগামী দিনে এই মানুষদের জন্য বেরিয়েও কিছু করো, ভালো হবে, আর আমাদের সাথে বেশি থেকো।
তো বন্ধুরা, আজ তোমরা যারা এই ভিডিওটা পুরো দেখলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই পুরো ভিডিওটায় এই অসহায় মানুষদের পিছনে যে আজকে আমরা দাঁড়ালাম, পুরোটাই একটা আমার ভাইয়ের হাত আছে, আনিরুল, তার জন্যই আমরা এই ভিডিওটিকে আজকে আমরা সফল করতে পেরেছি। তো তাকেও জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
তো এই যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে বলি, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যাওয়াটা অসম্ভব, কেন একা করাটা খুবই অসম্ভব। তো তোমরা যদি সাপোর্ট করো এই মানুষদের জন্য আমরা বেশি কিছু করে করতে পারবো আগামী দিনে। তো তোমরা একটু সাপোর্ট করো। আর যারা ফেসবুকে দেখছো নতুন, তারা পেজটাকে ফলো করে নাও। যারা আমাদের সাথে আছো আগে থেকে, তারা বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে যদি ওই মানুষগুলোর ভালো হয় তো তোমরা কি চাইবে না? তো তোমাদের শেয়ারটা খুবই দরকার, তোমরা শেয়ার করো যাতে ওই মানুষদের জন্য আগামী দিনে বেশি কিছু করতে পারি। আর তোমরা যারা ইচ্ছা ওই মানুষদের প্রতি কিছু করার, তো তোমরা অবশ্যই হেল্প করো। আমার নাম্বার স্ক্রিনে দেয়া আছে, তোমরা দেখো, যদি ফোন করো, ডাইরেক্ট ফোন করো, হেল্প করার থাকলে ওতে আমাদের হেল্প করতে পারো, তাহলে ওই মানুষদের জন্য বেশি কিছু করতে পারবো। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, পরের আবার নতুন ভিডিও দেখা হবে আবার পরের ভিডিওতে।